সো হে গাইস, চলে আসছি কোথায় বলেন তো? আমার আশেপাশে এই যে এদিকে এদিকে ডানে বামে মানে সব দিকে, বলেন তো কোন জায়গায়? এটা গেন্ডারির মাঠ। আচ্ছা একটু দেখেন তো এগুলাকে মানে কি কি হইতে পারে। আমি তো বলছি গেন্ডারি, আপনারা অনেক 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 কিছু ভাইবা নিতে পারেন যে ভাই এটা গেন্ডারি হইতে পারে, অন্য কিছু হইতে পারে। যে দিকেও আছে, মানে আমার চারদিকে, মানে চারদিকে যেদিকে তাকামু ওইদিকে গেন্ডারি। তো যাই হোক, গেন্ডারি এইগুলো অনেকে চিনে না, গেন্ডারি গাছগুলো অনেকে চিনে না, অনেকে গেন্ডারি খান। এই যে আচ্ছা গেন্ডারি কি? গেন্ডারি অনেকে বলেন আখ বলেন, গেন্ডারি বলেন, আবার ইখু বলেন। যাই হোক, এটা বইয়ের ভাষায় হইতেছে ইখু। তো যাই হোক, আমরা গেন্ডারি বলি গ্রাম্য ভাষায়। তো যাই হোক, অনেকের বিশ্বাস না হইতে পারে ভাই এটা গেন্ডারি ক্ষেত না, বা গেন্ডারি জমি না, গেন্ডারির মাঠ না। তো আসেন তাদের জন্যই দেখাইতেছে। তো সামনে আসলে সামনে সামনে তাড়াতাড়ি। যাই হোক, এই যে অনেকে ভাবতে পারেন ভাই এগুলা গরুর ঘাস, গরুর কাটতে খাওয়ায়, বা গরুর খড় কুটা, মানে এগুলাই গরুর সবুজ ঘাস, এগুলা সবসময় গরুর খাবার দাবার ইটি দেয়। তো যাই হোক, এগুলা কিন্তু গেন্ডারি। হুম, তো এই যে এখানে কিছু আছে বা এখনো ছোট, এগুলো আরো তিন মাস চার মাস পাঁচ মাস সময় লাগবে এগুলা বড় হইতে। মানে আমার চাইতেও বড় হয়ে যাবো, মানে আমার চাইতেও এই এই সাইজ হইব, মানে প্রত্যেক কয়টা এরকম হইব। তো আমার সাইজে তো অনেক বড় হইব, আরো তিন থেকে চার মাস সময় লাগবে এগুলো বড় হইতে। আর এখন হইতেছে সব ছোট। এই যে আমার পিছনে যা আছে, মানে পিছনের এইদিকে এইদিকে যা আছে সব হইতেছে এখনো ছোট। তো যাই হোক, সামনে যদি বড় হয় তো বড় হইলে আমার চাইতে বড় হয়ে যাবে। আচ্ছা গেন্ডারিগুলো দেখাই আগে, এত কথা না কি আমি গেন্ডারি দেখাই। এই যে এই হইতেছে গেন্ডারি, এই যে এই যে এই যে গেন্ডারি এখনো ছোট। আরো একটা আছে, আমি আরো দেখাইতেছি। এই যে আরো গেন্ডারি আছে, এই যে আছে, এই যে এগুলো। আরে যতটা পাতা চলবো দিন দিন আস্তে আস্তে বড় হইব, যতটুকু পাতা চলবো আস্তে আস্তে কিন্তু ততটাই কিন্তু বড় হইব। যে আরো আছে, এই যে আমার এইদিকে, যাই হোক, এই যে এখন দাঁড়াও তুমি এখানে দাঁড়াও। এই যে পিছনে সব এগুলো সব গেন্ডারি, যখন বড় হইবে এখনো ছোট, এই যে একসাথে একটু বড় আছে, এক জমিতে একটু বড়, আরেক জমিতে একটু ছোট। তো এই কারণে ততটা ভালো লাগছে। হ্যাঁ, যখন বড় হইব ভাই, এগুলোর পিছনে যেমন পরিশ্রম, খাইতেও ভাই ততটা পরিমাণে মিঠা লাগে। এখন হয়তো ভালো ভালো লাগতেছে না, তো কিছুদিন পর তিন চার মাস পর যখন বড় হয়ে যাবো তখন সারি সারি বাঁশের মতো থাকবে, যেরকম লাঠি বাঁশ এরকম থাকতো ওইরকম হইব। তো গ্যান্ডারিগুলো কিন্তু অনেক মিষ্টি হয়, যারা গেন্ডারি খান তারা তো বোঝেন গ্যান্ডারিটা কেমন মিষ্টি লাগে। তো যাই হোক, এগুলা আমাদের এলাকায় সবসময় অলরেডি পাওয়া যায়, আর আমাদের এলাকায় সবসময় এই গ্যান্ডারিগুলো লাগায়, যা যেমন মন চাইব চলে আসবেন আর এক খাইয়া দেবেন। তো যাই হোক, গেন্ডারি এইদিকে যতটুকু আছে এর চাইতে বেশি আরো অনেক সাইডে আছে, মানে অন্য সাইডে আছে, আমাদের এখানে একটু কম। তো একটু আমার ওইখানে মানে এখান থেকে হাইটে যাইতে যেরকম পাঁচ মিনিট সময় লাগবে, এই সাইডে দূরে ওই জায়গায় আরো বেশি আছে। তো যাই হোক, আপনাদেরকে একটা জিনিস অনেকে জানেন না যে গেন্ডারি দেখতে কেমন হয়, গেন্ডারি ছোটো থাকতে কিরকম হয়। এই ছোটো থাকতে যে এগুলা যে কতটা ছোট, এখন এটা বড় হইলে কেমন হইব, মানে বড় হইলে কিন্তু এটা কিন্তু অন্যরকম হয়ে যায়, তখন অনেকে চিনে না। তো যাই হোক, তাদের দেখানোর জন্য আজকের ভিডিওটা। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো একটা চ্যানেল সাবস্ক্রাইব করলে কিন্তু পরবর্তী ভিডিও করার আগ্রহ বাড়ে, বা একটা কমেন্ট করলে বা ওই কমেন্টের পরিবর্তে একটা ভিডিও করা যায় যে ভাই এই ধরনের ভিডিও করেন। তো যাই হোক, সব কিছু মানে সব কিছু মিলে ঝিলে এখন যাই হোক আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আজকের ভিডিওটা এই পর্যন্তই, আজকে এইখানে বিদায় নিতেছি। তো আল্লাহ হাফিজ, ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।